সেই সামনে ভূতটা বাসা থেকে লুকিয়েছিল।
তারপরে?
সেই ভূতটা লোভ হয়ে গেছে, সেই মানুষটা লোভ হয়ে গেছে। লোভ হয়েছে বলে ওই আমার ভূত এসেছে, চল একটা ঘর বানাই।
কে বলছে?
এই বন্ধু, দুজন বন্ধু।
আচ্ছা, সোজা বসো, দেখা যাচ্ছে না।
তারপরে
হ্যাঁ, সোজা বসো, আমার দিকে তাকাও, ওর দিকে তাকাও। তারপরে?
তারপরে একদিন তারপর কি করেছে, করে একটা জিনিস বানিয়েছে তারা বন্ধুগুলো।
কে? আচ্ছা।
তারপরে
হ্যাঁ।
তারপর কি করেছে, এখানে চোখটা এরকম করে চাপা দিয়ে দিচ্ছে, চাপা দিচ্ছে, এই চোখগুলো এরকম হয়ে গেছে। ও আর ওরা ভূত হয়ে গেছে, আর চশমা নেই, কিছু নেই। তারপর ওরা ভূত হয়ে যাচ্ছে বড় গাছের উপরে গেছে।
কে খেয়েছিল চোখগুলো?
সেই চোখ চশমা নেই চোখটার।
ও।
তারপরে গল্প শেষ।
আর তুমি যে গল্প করতে গেছিলে সেখানে স্ট্রবেরি গল্পটা একটু বলো, কিরকম দেখতে?
এই লাল, এই দেখো, I love you.
ও, আর তুমি কটা স্ট্রবেরি খেয়েছিলে? মুখে বলো।
5টা।
ও, আর তোমাকে ডান্স ক্লাসে কি শিখিয়েছিল ম্যাডাম?
জানি না।
আর সেই পোস্ত দিয়ে ডাল দিয়ে যে গানটা হয়, তাহলে কি হয়?
না, হয় হয়।
হ্যাঁ। আর সোনা বাবা আমাকে আইসক্রিম দেবে না, তোমাকে আইসক্রিম দেবো। কালকে যে আইসক্রিমটা কিনে আনব কালকে আইসক্রিম।
আমাকে
সোজা বসো, সোজা বসো।
আমাকে
আর কি আইসক্রিম খাবে বলো?
Blue ice cream, blue ice cream
কীরকম?
এরকম দিয়ে, অনেক দিয়ে, লাল দিয়ে দিয়ে ব্লু দিয়ে করে দেয়।
কিরকম করে খেতে হয়?
এরকম বেঁকা দেবে, এরকম সোজা, এরকম এরকম করে থাকবে, এরকম এরকম থাকবে, এরকম চিটানো, এটা এরকম করে হবে, এরকম করে।
আর সেই
না, এই আইসক্রিমগুলি
ওটা কি কি কালার?
পিঙ্ক কালার, এগুলো না, এইগুলো এগুলো না না, এইগুলো এইগুলো এরকম আইসক্রিম হয়।
What is your name?
My name is AAYUSHI DAS.
What is your father's name?
My father name is Pushpendu Das.
What is your mother's name?
My mother name is Soma Ghosh Das.
What is your grandmother's name?
Grandmother name is Soma Ghosh.
What is your grandmother's name?
Grandmother name is Arati Das.
What is your grandfather's name?
Grandfather name is
কি? আচ্ছা, এসএসসি।
শরৎটা বলে দাও তাড়াতাড়ি,
এসেছে শরৎ ধিমের পরত লেগেছে হাবার পরে, সকালবেলা গাছের রঙে শিশির আগা ধরে, আলো কি বড় কাঁপে জানো তারা বুক করে ঝুরু ঝুরু পেয়েছে খবর।
ভালো করে ভালো করে। তাহলে আইসক্রিমটা দেবো না, এসছি সব তাহলে বল বেরিয়ে যাবো আমি। ভালো করে কথা বলো,
এসেছে শরৎ ধিমে পরত লেগেছে হাবার পরে, সকালবেলা ঘাসে জায়গায় শিশির জায়গা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে ধুধু ধুধু, পেয়েছে খবর পাতা খসানো সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুড়ি ভরে হেলো টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজে নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
কথা হুম হুম। আচ্ছা, এবারে ওখানে বসো, আসবে না, আসবে না, আসবে না, একদম সরে যাও, আরটা সরে যাও। বাপরে,
বাবুরাম সাপুরে কোথায় যায় বাবুরে, আর বাবা দেখে যা গোটা সাপ রেখে যা, গোটা সাপের জ্যান্ত গোটা দুই অন্ত, তেরে বেনে ঠান্ডা করে দিব ঠান্ডা।
ভালো করে বসো। আচ্ছা, আর তুমি বেশি বেড়াতে গেছিলে, তা ওখানে কি কটা স্ট্রবেরি খেয়েছো? সরে যাও,
এই কথা।
একটু সরে যাও।
এখানটা বসি ভালো লাগে।
না, দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না। সব মাথা কিসে করে গেছিল?
দেখি দেখি, বাসে করে, বাসে করে
যে মা এক্ষুনি বাসে করে,
ইয়েলো না সাদা, সাদা বাসে করে,
বাসে করে যায় না, ছোট গাড়ি করে যায়।
বাসে করে গেছিলাম তো আমরা। আর যেই বাচ্চাগুলো ছোট বাচ্চাগুলো ছিল তারা তো গাড়ি করে গেছিল।
তুমি স্কুলের বাচ্চা?
হ্যাঁ
বন্ধু স্কুলে নিয়ে গেছিল?
হ্যাঁ, আমরা শুধু বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাগুলো কোথাকার বাচ্চা?
তবে হ্যাঁ স্কুলের বাচ্চা, আমাদের বাচ্চা বাসে বসে আছে, ছোট বাচ্চাগুলো, সেই যে ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চাগুলো হয় না, তারা গাড়িতে এইরকম।
সরে যাও, সরে যাও, সরে যাও। হ্যাঁ, সরে সরো। হ্যাঁ, কত ছোট? বদমাইশি করেনি?
না না, তারা তো ম্যাডাম বকছে,
ও আচ্ছা, স্ট্রবেরি খেয়েছো?
আমরা বাসে আর ওরা গাড়িতে
হুম। ও
যাচ্ছে তো বাসে করে, তবে তো চলেছি।
মানে ও কটা খেয়েছো তুমি স্ট্রবেরি? আর সেই বাসটা কি কালারের বাস? কোথা দিয়ে যাচ্ছিল বাসটা? বাসে করে যায়নি, ছোট গাড়ি করে যায়।
তারা তো গাড়ি করে যাচ্ছিল।
কারা?
ওরা ছোট বাচ্চা।
এরোপ্লেনে করে যায়নি বাচ্চারা?
হ্যাঁ, যেগুলো বাকি ছিল তারা গাড়িতে, আর যেগুলো আমরা ছিলাম আমরা বাসে, যে বাকিগুলো ছিল তারা প্লেনে।
হুম। হুম। ও, আর কি দিয়েছিল প্লেনে?
না, আমরা দুজন অনেকগুলো প্লেন ছিল।
ও, প্লেনটা কে চালাচ্ছিল?
ম্যাডাম আমার।
ম্যাডাম প্লেন চালাচ্ছিল? আর তোমার স্কুলে কিছু খেতে দেয়নি?
না, যেখানে একটা খাবার বাড়ি হচ্ছে সেখানে নিয়ে গিয়ে খাই দিয়ে।
কি খাবার বানানো হচ্ছিল?
হ্যাঁ,
কি খাবার বানানো হচ্ছিল?
আমরা নিজে মুখ ধুয়েছি ও সেই খাবার বাড়িতে।
কোথায়?
তারপরে আবার নিয়ে আসে, তারপরে চলে গেছি। এই এত বড় বড় এরকম পাকার মতন, এরকম বড় বড় মোটা হয়ে গেছে।
ও।
আর এরকম দোল গোল একটাই আর একটাই আর এইটা আর এইটা আর এইটা আর এইটা আর এইটা।
ও, আর খাবার দিয়ে তুমি কি খাও গিয়ে? একা একা খেতে পারো তুমি? বসে বসে, না পাপা খাইয়ে দেয় না মা খাইয়ে দেয়?
মারা গেছিল।
তুমি একা খাও না পাপা খাইয়ে দেয়?
বাবা খাই দেয়।
তুমি নিজে একা খেতে পারো না?
না।
কেন, ছোট এখন তুমি? তোমাকে আলাদা প্লেট দেয় না?
হ্যাঁ।
তোমাকে আলাদা থালা দেয়, প্লেট দেয়?
না, শুধু বই দেয়, বই।
কি দেয়?
বই বই নিতে গেছে, বই। পাপা বলে বই নিয়ে যাবি? হ্যাঁ যাবো। তাতে ঘুমোতে ঘুমোতে গেলাম।
ও, আর যে আওয়াজ করে এখন সেই আর কি, আর কোথায় বের করতে গেছিলে?
কলা গাছে, কলা গাছে, কলা গাছে গেছিলাম তো গাড়ি করে একটা ওইখানে ম্যাডামকে দাঁড়িয়ে বলেছি, ট্রেন করে উঠে যাচ্ছি, ওই তো কলা গাছটা নেমে গেছে পুট করে একটু কলাটা।
আর ভালো করে বলো।
তারপরে নামছে তো, নামছে পারছে না, আমি নেমে গেছি আর পাপা নেমে গেছে আমার, আর মা
কোথায় নিয়ে গেছে?
ট্রেন করে সব নেমে গেছে। প্লেন তো উঠে যাচ্ছে অনেক
আর তুমি পার্কে যাও না?
না তো পার্কে নিয়ে গেছিল।
আচ্ছা, কে নিয়ে গেছিল?
পাপা। না ম্যাডাম, না ম্যাডাম, ম্যাডাম
পার্কে কি কি আছে?
হ্যাঁ
পার্কে কি কি আছে?
বাস আছে, বাস।
গাছ আছে? পার্কে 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 কি আছে?
বেউসানা। হ্যাঁ, বাস, বাসের খেলনা। বেউসানা বাসকে
তুমি যে ছবিগুলো কিসের ছবি এঁকেছিলে?
হ্যাঁ,
কিসের ছবি এঁকেছিলে রং পেন্সিল দিয়ে? তবে তো এনে দেবো, ভালো করে বলবে তো কি কি রং বেগুন আঁকবে?
বেগুন আঁকবো। হুম।
আর কি? রং পেন্সিল কে এনে দিয়েছিল? খাতা সরা, মুখ দিয়ে সরাও, মুখ দিয়ে ঢেকে রাখো।
কাকা,
হ্যাঁ,
কাকা।
আবার তুমি কথা শুনছো না? আমি তাহলে আমি কালকে থেকে আইসক্রিম কিনে সোজা ওই দিদিকে দিয়ে দেবো।
বোনকে দিয়ে দেবে।
দিয়ে দেবো তো? ঠিক আছে, তুমি কথা শুনছো না।
রাখো তাহলে।
আর কি কিসের ছবি এঁকেছিলে? কিসের ছবি এঁকেছিলে?
বলুন ছবি, বলুন ছবি,
ও, আর
শোন ছবি।
তোমার পাপার নাম কি? বলো, তোমার পাপার নাম কি? আর তুমি যে স্কুলে যাও, তোমার বোন স্কুলে আর কে পড়ে? সে শ্রেয়াংশ পড়ে? শ্রেয়াংশ?
না,
তাহলে কে পড়ে? ওটা কি হচ্ছে ওটা? আর কে পড়ে বলবে তো? ওকে ম্যাডামের নাম কি?
সুমৃতা, সুমিতা
কি? কার নাম?
ম্যাডামের নাম।
আর যে ঘরে যে ম্যাডামটা পড়াতে এসে তার নাম কি?
দিয়া, দিয়া।
হ্যাঁ, রিয়া। তোমাকে কে বলেছে?
কে বলেনি তো?
তাহলে তুমি জানলে কি করে?
এমনি তুমি বলেছি, বাবা বলেছিল, জেনে গেছি।
আর সে স্কুলে যে ম্যাডামটা, আবার মুখটা সরা, কথা শুনছো না? চলে সেই। আর সেই স্কুলের ম্যাডামের নাম কি?
এরকম ডিম, এরকম গলাটা আছে তো, এরকম ডিম আছে।
স্কুলের ম্যাডামের নাম কি?
সুমৃতা।
ও,
আর আন্টি
হুম,
টিকিটা, টিকিটা,
হ্যাঁ, ও আন্টির নাম টিকিতা। আচ্ছা,
অনেক আন্টি তো।
তাহলে তার সবার নাম কি? একটা তো টিকিতা, আর একটার নাম কি?
আরেকটা নাম ইংরাজিলা, ইংরেজিলা
হ্যাঁ, ইংরেজিলা। ও, আর তোমার জেঠুর নাম কি?
কে জানি।
কোনো নাম। আচ্ছা, আর তুমি কি খেতে ভালোবাসো? ও, তুমি যে স্ট্রবেরি খেতে, এগুলো জঙ্গলে হয়েছিল না গাছে হয়েছিল? কিরকম ভাবে হয়েছিল?
এই বড় বড় জঙ্গলে হয়তো, জঙ্গলে গ্লাভস হয়, জঙ্গলে পাথর হয়, জঙ্গলে স্ট্রবেরি হয়।
কোথায়? হুম। আর তুমি কটা স্ট্রবেরি খেয়েছিলে?
আমার কপাল
লোকে বকেনি? ওখানে সেই জঙ্গলে সাপ নেই?
সাপ সাপ আছে নাকি?
হ্যাঁ,
এই এরকম বাসের মতন তো ওইগুলো, এরকম বড় তো, এরকম বাঁশেতে দিয়েছে, মাছে বাঁশ করেছে, তারপরে লাগিয়েছে, কেউ আঁকেনি তো।
কি
সেটা তো সেই তুমি যখন হয়নি তো, তুমি যখন হওনি তখন এখানে হয়েছিল, এখানে পাশে পাশে।
কি
আমার ক্লাসের বন্ধুরা এসেছিল, এখানে স্ট্রবেরি তুলতে এসেছে।
কোথায়?
এখানে কি আছে বলে, কি আছে, শুধু কলা তুলছে। ওই মাথা হাত দিয়ে বলছি কলা তুলবি না, এগুলো শাকের শেষ কর।
কি বলছি?
ওইখানে যখন তুমি হওনি না, তখন তুমি হয়
ও, আমি তখন হয়নি। ও, তখন তুমি কোথায় ছিলে? তখন তুমি কোথায় ছিলে?
এখানে ঘরে ছিলাম, এইরকম ছিলাম তখন, এরকম।
না, তখন তো আমি এরকম ছিলাম।
ঝড় জেঠু বকেনি?
না, তখন তো আমার এরকম ছিল, গ্রেপস কলা হয়েছিল
হ্যাঁ,
আর আনারস হয়েছিল তো
হচ্ছিল কাদের কাছে?
আমাদের ওইখানটা হয়েছে।
স্ট্রবেরি? তুমি যে সেই বেড়াতে গেছিলে ওখানে, ওখানে স্ট্রবেরিটা কোথায় হয়েছিল?
ওইটা তো লোকেদের।
কে দে? ও, আর লোকেরা বকেনি? লোকে তুমি খাচ্ছিলে, লোকেরা বকেনি যে বলেনি আমাদের খাচ্ছ কেন, এরকম বলেনি?
না তো, ওইটা তো এখানে, এখানে
কোথায়? আর তখন ঝড় জেঠু কোথায় ছিল?
ঝরে যেতে তো তখন নেই, তখন হয়নি, কেউ হয়নি, কেউ হয়নি।
আর তুমি তখন কোথায় ছিলে?
তখন আমি ঘরে,
ও,
কেউ নেই তো, মা হয়নি, পাপা হয়নি, জেঠু হয়নি, কাকি হয়নি।
ও, আচ্ছা।
না, কাকি ওইখানে আছে, কাকি তো তখন এখানে ছিল। বলো বাবা যখন হবে না তখন তখন আমি এখানেই থাকবো। বন্ধুরা এসে স্ট্রবেরি তুলতে এসছে, তারপরে যখন তোমরা হয়েছ তারপরে কাকা পালিয়ে গেছে এখন ঘরে,
কোথায় পালিয়ে গেছে? কোন ঘরে?
কাকাদের ঘরে, কলকাতা করে চলে আছে।
ও, আর স্কুলের বন্ধুদের নাম কি তোমার?
সিমদিয়া
আচ্ছা, আর ওকে মারে নাকি?
না তো, সিংড়িয়া তো, সিংড়ে মারে না।
কি বলে? ও, তাহলে কি বলে?
লুবিয়া আরেকটা আছে, লুবিয়া বন্ধু।
আচ্ছা,
লুবিয়া মানে কাজ করে, ও কাজ করে, সবজি কাটে,
ও, ওর নাম কি?
সবজিয়া। হ্যাঁ,
তুমি কি কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
ভালো লাগছে না।